মানিকগঞ্জের স্বপ্ন ট্রান্সপোর্ট লিমিটেড, মানিকগঞ্জ হইতে বেড়িবাঁধ বালিরটেক পর্যন্ত যায় আর কি।
স্বপ্ন পরিবহন, স্বপ্ন পরিবহন বাস মানিকগঞ্জ থেকে বেড়িবাঁধ, মানিকগঞ্জ থেকে বেড়িবাঁধে 60 টাকা ভাড়া, আর বালির টেকের ভাড়া হলো 40 টাকা। ঠিক আছে, 15 মিনিট পর পর গাড়ি ছাড়বে রাজ হোটেলের সামনে থেকে, মানিকগঞ্জ রাজ হোটেলের সামনে থেকে।
এটা কি ভাই প্রতিদিন ছাড়বে?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন আপনার ওই যে সকাল 7টা থেকে মানিকগঞ্জ থেকে ছাড়বে। 7টা থেকে শুরু।
আর আপনাদের স্টপেজ কোন কোন জায়গায়?
স্টপেজ এখন এরকম নির্ধারণ করা হয় নাই, যেহেতু ওই নতুন সার্ভিস করা হয়েছে, একটু মানে সব যাত্রী ওঠানো হবে, সব সময়।
সময় লাগতেছে আর কি। আর এই এই অঞ্চলের মানুষের জন্য যে আজকে থেকে শুরু হইলো আপনাদের সেবা, আর আপনাদের ভাড়া অনেক সীমিত।
হ্যাঁ, আজকে থেকে শুরু। হ্যাঁ, ভাড়া সীমিত। হ্যাঁ,
বালিকটেক ব্রিজের থেকে এই পার থেকে আপনার
বালিটেক ব্রিজের ওপার থেকে ইয়ার ভাড়া 40 টাকা, মানিকগঞ্জের ভাড়া 40 টাকা,
মানিকগঞ্জের ভাড়া 40 টাকা, আর বেড়িবাঁধ থেকে আপনাদের ভাড়া,
বেড়িবাঁধ থেকে 60 টাকা।
তাতে মানুষের উপস্থিতি কি রেসপন্স কেমন পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, মানিকগঞ্জ যাত্রীরা ভালোই বলতেছে যে ভালো হইব, কিন্তু এখন একটু সমস্যা, মানে যাত্রী কম, কিন্তু 2-4 দিন চালাইলে ঠিক হয়ে যাবো।
আপনারা আশাবাদীতে
হ্যাঁ, আমরা আশাবাদী যে সবাই যাত্রীরা আসবো, যাইবো, যাতায়াত করবো।
যাওয়ার সময় কেমন লোক পাইছিলেন আজকে?
যাওয়ার সময় মোটামুটি ভালোই হয়েছে, মানে খরচটা উঠছে, মানে গাড়ির খরচ যেটা এটা উঠছে।
ও আচ্ছা।
হয়তো আমরা কিছুদিন একটু কষ্ট করতে আমাকে।
আমাদের এই মানিকগঞ্জ টু যে বেড়িবাঁধের যে রাস্তা, মোট কতগুলো গাড়ি আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের 12টা গাড়ি চলবো, মানে আপাতত নতুন চালু করা হয়েছে 12টা গাড়ি দিয়ে, পরবর্তীতে গাড়ি আরো বাড়ানো হবে 15 মিনিট পর পর।
12টা। কত মিনিট পর পর চলতেছে গাড়ি? 15 মিনিট পর পর গাড়িগুলো চলবে, মানে যাত্রী হোক আর না হোক।
হ্যাঁ, যাত্রী হোক আর না হোক, দুইজন হইলেও যাইবো, একজন হইলেও যাইবো, 15 মিনিট পর পর গাড়ি।
হ্যাঁ, অবশ্যই সুন্দর একটা উদ্যোগ। আর এই উদ্যোগের পিছনে কি আসলে কিভাবে শুরু হলো এটা?
এটা মানে সঠিকভাবে আমি বলতে পারতেছি না, মালিক সমিতির পক্ষ থেকেই, ঠিক আছে। তারপরে আপনার যে বালির টেকের যে যাত্রীরাও একটু মালিক সমিতির কাছে আবেদন করছে, ঠিক আছে, যে এই রুটে গাড়ি চালানোর জন্য, ঠিক আছে। এই
আচ্ছা, ঠিক আছে। এই সার্ভিসটা
আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আমরা প্রতিদিন খুব সহজে এবং সীমিত ভাড়ায় আমরা চলাফেরা করতে পারবো এবং আমাদের জন্য আর বার্ডেন হবে না ইনশাল্লাহ।
আগে যে সমস্যাটা হইতো এখন আর হবে না।
জি জি।
আপনারা অনেক,
পূর্বে আমার চাকরি এখানে 32 বছর।
হ্যাঁ,
আমি বাড়িতে এই গাড়িতে অনেক প্রতিদিনই প্রায় আসা যাওয়া করতাম, কিন্তু মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, কিন্তু রিসেন্টলি এটা চলাতে আমি খুব খুশি হয়েছি। ইনশাল্লাহ আশা রাখি যে এটা আর বন্ধ হবে না, আমরা ইনশাল্লাহ এরা শুভ সেবা পাবো।
যাই হোক, আপনারা শুনতেই পারলেন যে আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, অনেক ভালো হয়েছে। সেটা হলো মানিকগঞ্জ টু বেড়িবাঁধ বালিকটেকের যাত্রী যারা আছেন, তারা বালিকটেক এই সাইডের যে যাত্রীরা আছেন তাদের জন্য অনেক ভালো হয়েছে যে খুব স্বল্প মূল্যের ভিতরে, ভাড়ার ভিতরে একটি গাড়ি, স্বপ্ন রে ভাই, স্বপ্ন পরিবহন, যেটা আসলে সাধারণ যাত্রীদের জন্য অনেক শুভ আমি মনে করি বই আনবে, এই জন্য এই বিষয়টা আপনাদেরকে জানানো হলো।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন পরিবহন।